আসসালামু আলাইকুম, good morning D X N, good morning everyone. আমি নুসরাত জাহান জুই, সুদূর বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে DXN সিস্টেমে স্টার ডায়মন্ড। চলে আসলাম অ্যানাদার ভিডিও নিয়ে D X N international network marketing business সম্পর্কে। ফার্স্ট টাইম আমরা যখন DXN এ জয়েন হই, জয়েন হওয়ার পরে আমাকে কেউ না কেউ রেজিস্ট্রেশন করার পরে একটা কার্ড করে দেয়, বাট আমি ওয়েবসাইটে ঢোকার মতো কোনো ওয়ে পাই না। বা অনেককেই ভিডিওটা দেওয়ার পরে বলে যে আমি কিভাবে DXN ওয়েবসাইটে ঢুকবো। তো আজকে এই ভিডিওটা আপনার জন্য, যারা ফার্স্ট টাইম নিউ ডিস্ট্রিবিউটর তাদের জন্য। প্রথমে আপনার মোবাইলে চলে যাবেন, আপনার মোবাইলে যে গ্যালারির অপশানে গুগল রয়েছে, গুগলে ক্লিক করুন। এখানে লিখবেন DXN ই ওয়ার্ল্ড। আমি লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপরে এই অপশনটাতে ক্লিক করবেন DXN ই ওয়ার্ল্ডে। দেখবেন আপনার নেটওয়ার্ক যদি স্ট্রং হয় খুব তাড়াতাড়ি পাবেন, আমাদের এখানে নেটের প্রবলেম। এখানে যে বাম পাশে যে থ্রি ডট রয়েছে ওখানে ক্লিক করুন। আমি আন্ডারলাইন করে দিয়েছি। এখানে আছে ফার্স্ট টাইম লগ ইন, কারণ আপনি এর আগে কখনোই লগ ইন করেননি, প্রথম লগ ইন করতেছেন। করলে এরকম একটা অপশন আসবে যেখানে আপনি আপনাকে যে কার্ডে যে আইডি নাম্বারটা দিয়ে দেওয়া হয়েছে আপনার লিডার বা যে আপনাকে জয়েন করিয়েছে, ওই কার্ডে যে নাম্বারটা দেওয়া থাকবে নাইন ডিজিটের, ওই নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন। দিয়ে কনফার্মে ক্লিক করবেন। যখন কনফার্মে ক্লিক করবেন তখন এরকম অপশন চলে আসবে। তো কনফার্মে ক্লিক করার পরে এখন রিসেন্ড কোড, কারণ অনেকের কাছেই কোড চলে যায় বাট আমরা পাই না। লেখার ভিতরে লেখা ছিল কি সেন্ড, অথবা আপনি যখন ওই first time log in click করবেন তারপরে এই পেজটা কিন্তু চলে আসতে পারে, এখন যে পেজটা দেখানো হচ্ছে। তো এখানে আপনাকে করতে হবে কি, আপনার ডেট অফ বার্থ মানে আপনার সঠিক জন্ম তারিখটা এখানে আপনাকে দিতে হবে, রেজিস্ট্রেশনের সময় যে তারিখটা দেওয়া হয়েছিল। এখানে আমি জন্ম তারিখের ঘরে, ডেট অফ বার্থের ঘরে আমি সুন্দরভাবে তারিখটা বসিয়ে দিলাম। যদি এখানে ভুল হয় তাহলে কিন্তু আপনি আপনার কাছে যে আপনি যে জিমেলটা দিবেন সেটা কনফার্ম হবে না, এবং ডেট অফ বার্থ ভুল হওয়ার কারণে আপনার রেজিস্ট্রেশনটা দ্বিতীয়বার করা লাগতেও পারে, সংশোধনী করা লাগতেও পারে। অবশ্যই বুঝতে পেরেছেন। এখানে জিমেল করার ক্ষেত্রে একটা কথা বলি, যখন আপনি ফার্স্ট টাইম রেজিস্ট্রেশন করেছিলেন আপনার আপলাইন লিডার বা যে আপনাকে জয়েন করিয়েছিলেন তখন যেই জিমেলটা আপনি দিয়েছিলেন এখানে সেম জিমেলটা দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আপনার মোবাইলে যে জিমেলটা রানিং লিগেল আপনি সেই জিমেলটা ইউজ করবেন এবং অবশ্যই সেটার পাসওয়ার্ড লিখে রাখবেন, কারণ এই জিমেলটা ভুলে গেলে এই অ্যাকাউন্টে লগ ইন করাটা খুব কষ্টদায়ক। আপনার পাসওয়ার্ড আপনি ভুলে গেলেন এই অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা, তখন একমাত্র এই জিমেলটাই আপনার নতুন করে রিকভারি পাসওয়ার্ড তৈরি করতে হেল্প করবে। তাই চেষ্টা করবেন এই জিমেলটা লিগেল জিমেলটা দেওয়ার জন্য। একটু ভালো করে টাইপিংটা সুন্দরভাবে করবেন যেন প্রত্যেকটা ওয়ার্ড সুন্দরভাবে হয় এবং মিসিং না হয়। তো এখানে আমি এখন জিমেলটা বসিয়ে দেব।
তো এখানে যে নিউ মেম্বারটা জয়েন হচ্ছে, একটা কথা বলে নেই, আসলে আমার এই ভিডিওটা C S account open, that's mean customer account বা ফার্স্ট টাইম লগইনের যে ভিডিওটা এবং নিউ মেম্বার জয়েনিংয়ের ভিডিওটা, এটা আমার DXN যখন আমি জয়েন হয়েছি, ইউটিউব চ্যানেল খুলেছি তখনই আমি দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি ইউটিউব আমার এই ভিডিও দুইটা ডিলিট করে দিয়েছে। তো আমার business partner, new business partner যারা রয়েছেন DXN সিস্টেমে নতুন নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের সাথে, আপনাদের সুবিধার্থে আমি আবার এই সেম ভিডিওটা করলাম। তো আশা করি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা দেখলে লাইক শেয়ার করবেন এবং আপনার নিউ ডিস্ট্রিবিউটর যারা নতুন বিজনেস পার্টনার আছে তাদেরকে আপনি এই ভিডিওটা দিলে ইনশাআল্লাহ সাহায্য হবে। কারণ বারবার বলে দেওয়া পসিবল না, আপনি ভিডিও করে রেখেছেন, এটা দিয়ে দিলে তারা সুন্দরভাবে এটা যদি মনোযোগ দেওয়ার করে দেখে অবশ্যই অ্যাকাউন্টটা খুলতে তাদের জন্য ইজি হবে। এই কাস্টমার অ্যাকাউন্টটা খোলার কারণ হচ্ছে আপনি এটার ভিতরে আপনার নিচে কত মেম্বার জয়েন হয়েছে, আপনার বোনাস, এভরিথিং আপনি এই অ্যাকাউন্টে দেখতে পাবেন। আপনার কার্ড করে দিছে, বাট আপনি যে আসলে DXN এর মেম্বার সেটার প্রুফটা কি, সেটার প্রুফটাই আপনি এই ওয়েবসাইটে ঢুকলে পাবেন। আমি চেষ্টা করেছিলাম ভিডিওটাকে সংক্ষেপ করার জন্য, আসলে এটার প্রসেসিংটাই এতটা লং, তো এই জন্য এটাকে আমাকে লং করতে হয়েছে। আমি আরেকবার দেখে নিলাম যে ইমেলটা সঠিক রয়েছে কি না, তো ইমেলটা ইনশাআল্লাহ সঠিক রয়েছে। তো এখন আমি এখানে দেখুন ডেট অফ বার্থটা আবার একটু দেখে নেবেন। Active code will be sent to your email or mobile number. বাংলাদেশের ক্ষেত্রে ইমেলে যাবে, আর আদার্স কান্ট্রি যেমন গালফে মোবাইল নাম্বারের অপশন রয়েছে, সেখানে মোবাইল নাম্বারের আপনার এস এম এস চলে যায়, তো সেই এস এম এস গেলে ওখান দিয়ে মেলটা হবে। তো আমার একটু স্পেলিং মেবি ভুল হয়েছে, আমি সেটা আবার ঠিক করতে যাচ্ছি। তো সবাইকে বলবো, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আপনি যখন জয়েন হবেন, আপনার সিএস অ্যাকাউন্ট ওপেন করার ক্ষেত্রে প্রসেসিং একই, তবে মেম্বার জয়েনিংয়ের ক্ষেত্রে জাস্ট আমাদের কয়েকটা স্টেপ এক্সট্রা ফলো করতে হয় বাংলাদেশ এবং আদার্স কান্ট্রির ক্ষেত্রে। তো আমরা একটু ওয়েট করি, মেবি এখানে আমার একটু স্পেলিংয়ে ভুল হয়েছিল, সেজন্য আমি এই যে জিমেল অ্যাড্রেসটা এটা একটু মিলিয়ে নিচ্ছি। অবশ্যই সময় দিবেন আপনারা, একটু ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো DXN একটা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, এটা যে কতটা পিওর একটা কোম্পানি দেখুন, আমি বাংলাদেশের এখানে বসে পুরো ওয়ার্ল্ডে বিজনেসটা করতেছি এবং যে কোনো জায়গায় আমার মেম্বার জয়েন হচ্ছে, আমার বিজনেস পার্টনার জয়েন হচ্ছে, সেটা কিন্তু আমি এখানে বসে দেখতে পাচ্ছি। তো এটার মতো চমৎকার বিজনেস পলিসি আমার মনে হয় না সেকেন্ড টাইম রয়েছে। তো সবাই এই বিজনেসটা করার ক্ষেত্রে আপনি যার মাধ্যমে এসেছেন তাকে অবশ্যই নক দিবেন, তাকে জিজ্ঞাসা করবেন যে বিজনেসটা সম্পর্কে আমি জানতে চাই, এত মানুষ এখান থেকে সফল হয়েছে, অবশ্যই এখানে ভালো কোনো কিছু রয়েছে, আপনি এখান থেকে সফল হতে পারবেন। আর যদি আপনার আপনার লিডার আপনাকে বলতে ব্যর্থ হয়, এই যে আমি রিকোয়েস্ট কোডে এখন ক্লিক করলাম, তো এই রিকোয়েস্ট কোডটা যখন ক্লিক করবেন একটু ওয়েট করবেন, দেখবেন আপনার কাছে আবার সেই ফ্রন্ট পেজটা চলে আসবে। এই যে অ্যাক্টিভেশন কোড, নিউ পাসওয়ার্ড, আপনার জিমেলে DXN you world নামক এরকম একটা জিমেল যাবে, যেখানে আমি রাউন্ড করে দিয়েছি যে এই এস এম এসটা যাওয়ার পরে এখানে অ্যাক্টিভেশন কোড, চার ডিজিটের একটা অ্যাক্টিভেশন কোড আসে। এই অ্যাক্টিভেশন কোডটা দেওয়ার পরে নিউ পাসওয়ার্ড, এখানে আপনি যে নিউ পাসওয়ার্ড দিবেন কনফার্ম পাসওয়ার্ড একই, এবং এই পাসওয়ার্ডটা লিখে রাখতে হবে। নিউ পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ আট ডিজিট থেকে বারো ডিজিটের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবেন। এখানে আপনার লেটার এবং হচ্ছে ওয়ার্ড দুইটা মিলিয়ে দিতে হবে। তো আপনি চেষ্টা করবেন যে এখান থেকে এমন একটা ওয়ার্ড দেওয়ার জন্য। এখানে আমি জাস্ট পাসওয়ার্ডটা দেখিয়ে নিই, কারণ যেহেতু যার খুলবো তার এরকম একটা কথা আসবে, you have successfully activate your account, please log in your account. যখন আপনি পাসওয়ার্ড দোনোটা একই রকম দেবেন, দেওয়ার পরে আপনার সাবমিট করবেন, সাথে সাথে এই লেখাটা চলে আসবে এবং এই পেজে চলে আসবে। এরপরে আপনি ডিস্ট্রিবিউটর কোডের জায়গায় আপনার যে কার্ডে যে ডিস্ট্রিবিউটর কোডটা সেটা এখানে দেবেন। এরপরে দেবেন হচ্ছে পাসওয়ার্ড, মানে এইমাত্র যে পাসওয়ার্ডটা আপনি সেট করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন। শিওর কোড লেখা আছে তিন নম্বর অপশনে, দেখুন এখানে ফোর টু জিরো ওয়ান, এক এক সময় এক একটা কোড আসবে, ওই কোডটা দিয়েই আপনাকে লগ ইন করতে হবে। শিওর কোডের নির্দিষ্ট কোনো মানে লেটার নেই যে একটা শিওর কোডই আসবে। তো লগ ইন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমি এখানে জাস্ট একটু ওয়েট করব, যেহেতু একটু প্রসেসিংয়ের সময় নিচ্ছে, নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে। এই দেখুন আমার সিএস অ্যাকাউন্ট, এখানে নোটিফিকেশন আসছে যে পাঁচটা কান্ট্রি, এই পাঁচটা কান্ট্রিতে আমি রেজিস্ট্রেশন করতে পারবো না। এখানে আমার কিন্তু দেখুন যে বোনাস, তিন মাসের point, marketing, lifestyle, personal website, my মার্কেটিংয়ে চলে যাব। মাই মার্কেটিংয়ে গেলে আপনি এখানে পাবেন মাই পিভি কোয়ালিফিকেশন। আপনি মাই পিভি কোয়ালিফিকেশনে ক্লিক করবেন, ক্লিক করার পর ওয়েট করুন। অনেকেই জানতে চায় আসলে আমার নামে আর রয়েছে কিনা। আপনি কিন্তু প্রোফাইলের ছবিও সেট করতে পারবেন, পিকচার সেট করতে পারবেন। ইনশাআল্লাহ সেই ভিডিওটা আমি নিয়ে আসবো আপনাদের জন্য। তো আমি এই যে এখন মাই মার্কেটিংয়ে চলে আসলাম। এই যে এখানে লিস্টটা রয়েছে, এটার নিচে ভিউতে ভিউতে যখন আপনি ক্লিক করবেন, এই যে দেখুন, এই যে উনি মিস সাদিয়া ইসলাম মৌ, সে জয়েন হয়েছেন, কয় তারিখে জয়েন হয়েছে সেই তারিখ এবং তারা স্পন্সর এভরিথিং এবং ওনার নাম। এখানে কিন্তু আপনার যাবতীয় যত মেম্বার জয়েন হবে তার চার ঘন্টা পর আপনি দেখতে পাবেন। ফ্রন্ট পেজে যাওয়ার জন্য ই ওয়ার্ল্ডের উপর সাইটে আপনি ক্লিক করুন, নোটিফিকেশনটা দেখুন আবার চলে এসেছে। ফেসবুকের মতো থ্রি ডটে ক্লিক করে লগ আউট লেখা রয়েছে, এই লগ আউটে ক্লিক করলেই আপনার এটা কি লগ আউট হয়ে গেল, কারণ ওয়েবসাইটে এটা ওপেন রাখাটা আমার মনে হয় সেফ না। তো এই ছিল আজকের ভিডিও। তো বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, DXN এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।